একটি বড় শহরের কাছে দুই বোন থাকত। বড় বোন ফুলবানু তার স্বামী ও ছেলেকে নিয়ে গ্রামের এক ছোট বাড়িতে দিনমজুরি করে কোনো মতে দিন কাটাত। ছোট বোন নসিমন শহরের এক বিলাসবহুল প্রাসাদে থাকত, যার প্রচুর ধনসম্পদ ছিল। নসিমন তার মেয়ের প্রথম জন্মদিনে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করল। সে তার সব ধনী বন্ধু ও আত্মীয়দের ডাকল। সেদিন সকাল থেকে নসিমনের বাড়িতে জমজমাট সাজসজ্জা, দামি গাড়ি আসা যাওয়া করছে এবং বিদেশি খাবারের সুগন্ধে চারপাশ ম ম করছে।
নসিমন, অতিথিরা আসতে শুরু করেছে। তুমি কি ফুলবানু দিদিকেও ডেকেছ? আমি তোমাকে মনে করিয়ে দিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, সেও চলে আসবে, আমি জানি সে খুশি হবে। আচ্ছা শোনো, তুমি বরং অতিথিদের দেখো, আমি একটু আসছি। এই বলে নসিমন ভেতরের ঘরে চলে গেল।
আমি কেন সেই গরিব ফুলবানুকে ডাকতে যাব? আমার পার্টিতে যখন আমার বান্ধবীরা দেখবে যে আমার আপন বোন ছেঁড়া পুরনো পোশাকে এসেছে, তখন আমার কতটা অপমান হবে। ও তো আমার মান সম্মান ধূলিসাৎ করে দেবে।
দুপুর গড়িয়ে যেতেই শহরের ধনী মহিলারা সেজেগুজে নছিমনের প্রাসাদের দিকে যাচ্ছিলেন। রাস্তার একটি সরু গলি দিয়ে যাওয়ার সময় তারা ফুলবানুর ছোট ভাঙা কুড়েঘরটি দেখতে পেলেন। ফুলবানু তখন ঘরের ছাদে কাপড় শুকাচ্ছিল।
ও ফুলবানু বোন, তুমি এখনও এখানে? তোমার ছোট বোন নসিমনের বাড়িতে এত বড় পার্টি, ওর মেয়ের প্রথম জন্মদিন। তুমি তো মাসি, তোমার তো সবার আগে সেখানে পৌঁছানো উচিত ছিল।
ফুলবানু শুনে চমকে গেল।
ও হ্যাঁ হ্যাঁ, আমি জানি। আমি শুধু ঘরের কাজগুলো সারছিলাম। আপনারা যান, আমি একটু পরেই আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো। আমরা শুনেছি নছিমন নাকি দুবাই থেকে স্পেশাল রাঁধুনি ডেকেছে এবং তাদের পার্টির খাবার নাকি এমন যে আঙুল চেটে খেতে হয়।
হ্যাঁ বোন, এটা তো খুব আনন্দের খবর। আপনারা যান, আমি সেজে আসছি।
মহিলারা চলে যেতেই ফুলবানুর মুখ ম্লান হয়ে গেল।
আমার আপন ছোট বোন, আর সে আমাকে একবার মনেও করল না। হয়তো এত ব্যস্ত ছিল যে ভুলে গেছে। এত বড় খুশির দিনে সে কেন আমাকে ডাকবে না? নিশ্চয়ই কাজের চাপে মাথা থেকে বেরিয়ে গেছে। ও প্রকাশ, শুনছ গো, আজ নসিমনের মেয়ের জন্মদিন। এই মহিলারা বলছিলেন। আমি তো মাসি হয়ে গেছি, আমাদের যাওয়া উচিত।
এটা তো খুব ভালো খবর ফুলবানু, কিন্তু সে তো তোমাকে ডাকেনি, তাই না? নিমন্ত্রণ ছাড়া যাওয়া, বিশেষ করে তাদের এত বড় অনুষ্ঠানে, আমার ঠিক মনে হচ্ছে না। সেখানে তোমার অপমান হতে পারে।
আরে, ও আমার ছোট বোন, ভুলে যেতেই পারে। এত বড় আনন্দের দিনে নিয়মকানুন দেখা হয় না।
মা, চলো না, আমিও আমার ছোট বোনকে দেখতে চাই। আমি তোর বড় দাদা।
দেখো গো, আমরা দুজনেই যাচ্ছি। নসিমন আমাদের দেখে খুব খুশি হবে, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, কিন্তু বেশি দেরি করো না, আমাকে কাজে যেতে হবে। আমি চললাম।
এই বলে প্রকাশ কাজে চলে গেল। ফুলবানু নিজের হাতে বোনা কম্বলটি নিয়ে ছেলেকে সঙ্গে করে নসিমনের প্রাসাদের দিকে হাঁটতে শুরু করল। আমার কাছে সোনার উপর কোনো উপহার নেই, কিন্তু এই উলের কম্বল, এটা আমি ভালোবাসা দিয়ে বুনেছিলাম। ভেবেছিলাম বাচ্চার জন্ম হলে দেব। আজ এটাই নিয়ে যাই।
হ্যাঁ মা, এই কম্বলটা তো খুব সুন্দর, মাসির খুব পছন্দ হবে।
নসিমনের প্রাসাদ দেখে ফুলবানু দ্বিধাগ্রস্ত হল।
হায় রে, এত লোক! সবাই কত দামি পোশাক পরেছে আর কত দামি উপহার এনেছে, আর আমার কাছে শুধু হাতে বোনা কম্বল।
মা, চলো ভেতরে যাই। দেখো না মাসি কত খুশি লাগছে।
একটু থাম তো বাবা, আমার এখানে কিচ্ছু ভালো লাগছে না। সব মহিলারা ডিজাইনার শাড়ি আর লক্ষ টাকার গয়না পরে এসেছেন। ঠিক তখনই নসিমনের চোখ দরজার দিকে গেল।
হে উপরওয়ালা, এই ফুলবানু এখানে কিভাবে এলো নিমন্ত্রণ ছাড়া? যদি কেউ জেনে যায় যে এই আমার বোন, তাহলে আমার লাখ টাকার ইজ্জত আজ মাটিতে মিশে যাবে। আমাকে কিছু করতে হবে। শুনুন তো, আমি এক্ষুনি আসছি, আপনি ততক্ষণ অতিথিদের সামলান।
আরে, তুমি পার্টির মাঝখানে কোথায় যাচ্ছ হঠাৎ?
ওহ, আমার একটা খুব জরুরি কাজ মনে পড়েছে, 2 মিনিটের মধ্যেই আসছি।
নসিমন তাড়াতাড়ি উঠে ফুলবানুর দিকে এগিয়ে গেল।
অভিনন্দন আমার প্রিয় বোন, ওপরওয়ালা তোমার মেয়ের দীর্ঘ জীবন দিক। আমি খুব খুশি যে আজ মাসি হলাম।
তুমি এখানে কিভাবে এলে? আমি তো তোমাকে ডাকিনি। তুমি জানো এখানে কত বড় বড় লোক এসেছে? যদি তারা জানতে পারে যে তুমি আমার বোন, তাহলে কি হবে? সমাজে আমার কি মূল্য থাকবে?
ফুলবানুর মাথা লজ্জায় নত হয়ে গেল।
দেখ, কিছু মনে করো না, কিন্তু আমি তোমাকে তাই ডাকিনি, কারণ এখানে আমার ব্যবসায়িক বন্ধুরা আছেন। যদি তারা তোমার দারিদ্র্যের কথা জানতে পারে, তবে তারা আমাকে নিয়ে ঠাট্টা করবে। যদি আসতেই হতো, তবে অন্তত কিছু ভালো পোশাক পরে আসতে পারতে।
আমাকে ক্ষমা করে দে বোন, আমি শুধু তোর খুশিতে সামিল হতে চেয়েছিলাম। আমি এই নিজের প্রিয় ভাগ্নির জন্য হাতে বোনা কম্বল এনেছি, এটা তুই রাখ।
আরে, আমার বাচ্চার কাছে আগে থেকেই বিদেশ থেকে আনা কাপড় আর সোনার উপহার আছে। এই পুরনো উলের কম্বলের কি দরকার ছিল? একবার দেখ তো লোকেরা কি কি এনেছে। আমার অন্য বান্ধবীরা আসছে, যদি তারা তোমাকে দেখে ফেলে। তুমি চলো, তাড়াতাড়ি ওই স্টোর রুমে চলো।
নসিমন ফুলবানু এবং তার ছেলেকে একটি ছোট স্টোর রুমে টেনে নিয়ে গেল।
এবার শোনো, তোমরা দুজন এখান থেকে একেবারেই বাইরে বেরোবে না। কাউকে বলবে না যে তোমরা আমার বোন, বুঝেছ? যেই পার্টি শেষ হবে আর সবাই খাওয়া দাওয়া করে চলে যাবে, তোমরা পিছনের দরজা দিয়ে চুপচাপ বেরিয়ে যাবে। এই বলে নসিমন ফিরে গেল। এদিকে ফুলবানু মেঝেতে বসে কাঁদতে লাগল।
বাবা, তোমার বাবা ঠিকই বলছিলেন, আমার এখানে নিমন্ত্রণ ছাড়া আসা উচিত হয়নি। হে উপরওয়ালা, আমার আজ খুব বড় ভুল হয়ে গেল।
মা, আমরা কেন কাঁদছি? মাসি এমন করল কেন? সে কি আমাদের তার মেয়েকে দেখতেও দেবে না?
কিছুক্ষণ পর নছিমনের দুজন ধনী প্রতিবেশী ভুল করে স্টোর রুমের কাছে এলেন।
তুমি কে? আর এখানে নসিমনের ঘরে কেন বসে আছো? আমরা তো তোমাকে পার্টিতে দেখিনি। হ্যাঁ, তুমি এখানে একা কেন? কি করছো তুমি?
আমি নছিমনের বোন।
কি, তুমি নসিমনের বোন? তোমার অবস্থা দেখে তো মনে হয় না।
দুই মহিলা জোরে জোরে ফুলবানুকে দেখে হাসতে লাগল। তাদের আওয়াজ শুনে নসিমন দৌড়ে এলো।
নছিমন, এই মহিলা বলছে যে সে তোমার বোন, আর সে এতক্ষণ ভেতরে বসেছিল কেন?
কে বলল এ আমার বোন? আরে না না, এ তো আমার বাড়িতে পরিষ্কারের কাজ করতে আসে। একে রেখেছি মাত্র কিছুদিন হলো। একবার দেখো তো, এ কি বোন কি নাকি বলেছিলাম, এ তো সত্যি সত্যি নিজেকে আমার বোন বলতে শুরু করেছে।
নসিমনের কথা শুনে ফুলবানুর চোখে জল এলো।
ও, তাহলে এই ব্যাপার। এই কাজের লোক হয়েও তোমার বোন বলছে? সাহস তো দেখো। চলো নসিমন, আমরা যাই।
তাদের সামনে মুখ খোলার সাহস কি করে হলো তোমার? আমি বারণ করেছিলাম না? আমাকে মালুম আছে তুমি ইচ্ছে করে এমন করেছো যাতে আমার অপমান হয়। তুমি আমার বোন না, তুমি আমার শত্রু।
নসিমন, আমাকে ক্ষমা করে দে। ওরা হঠাৎ করে এসে প্রশ্ন করতে শুরু করল। আমি ঘাবড়ে গেলাম আর ভুল করে মুখ থেকে বেরিয়ে গেল। আমি ইচ্ছে করে কিছু করিনি।
মিথ্যা বলছো তুমি। তুমি সব ইচ্ছে করে করেছ। তুমি আমার মেয়ের এত বিশেষ দিন ছিল, সব নষ্ট করে দিলে। এবার এখান থেকে চলে যাও, আর তোমার মুখ আমাকে আর কখনো দেখাবে না।
কিছুক্ষণ পর নছিমনের প্রাসাদের দরজায় আবার কড়া নাড়ার শব্দ হল। নছিমন দরজা খুলতে গিয়ে দেখল বাইরে একজন বয়স্ক ভিক্ষু দাঁড়িয়ে আছেন।
বেটি, আমি অনেক দূর থেকে আসছি। কি তুমি আমাকে এক ফোঁটা জল দিতে পারো? আমার খুব পিপাসা পেয়েছে।
আরে বের হও এখান থেকে, ভিক্ষা চাইতে চলে আসে, অন্য কারোর দরজায় যাও।
নছিমন তাকে তাড়িয়ে দিল। ভিক্ষু হাঁটতে হাঁটতে গ্রামের কাছে পৌঁছালেন। সামনে থেকে ফুলবানু তার ছেলেকে নিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছিল।
বেটি,
আমায় সাহায্য করো, আমার খুব পিপাসা পেয়েছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা, নিশ্চয়ই। আমার বাড়ি এখান থেকে একটু দূরে, কিন্তু কাছেই একটি কুয়ো আছে। আমি সেখান থেকে ঠান্ডা জল নিয়ে আসছি। অমন, তুমি বাড়িতে যাও, আমি বাবাকে জল খাইয়ে আসছি। বাবা, আপনি এই গাছের নিচে বসুন। ফুলবানু জল নিয়ে এলো। নিন বাবা, জল পান করুন।
বেটি, তুমি আজ শুধু আমাকে জল দাওনি, তুমি আমার জীবন বাঁচিয়েছ। উপরওয়ালা তোমাকে সর্বদা সুখী রাখুন।
এটা তো আমার কর্তব্য ছিল বাবা। বাবা, আপনাকে খুব দুর্বল লাগছে। কোথা থেকে এসেছেন? আপনি আমার বাড়িতে চলুন, আমি আপনার জন্য কিছু সাধারণ খাবার বানিয়ে দেব।
বেটি, আমি দূর থেকে এসেছি। তুমি জল পান করালে, এটাই আমার জন্য অনেক বড় উপকার। আমি এবার চলি।
না বাবা, আপনাকে এভাবে যেতে দিতে পারি না। আপনি আমার বাবার মতো। আপনি খুব ক্লান্ত। চলুন আমার বাড়ি, কিছু খেয়ে নিন, আপনি একটু শক্তি পাবেন।
ঠিক আছে বেটি, যদি তুমি এত করে বলছো তবে চলো।
ফুলবানু তাকে নিজের ছোট কুঁড়ে ঘরে নিয়ে এলো এবং সাধারণ ডাল রুটি বানিয়ে আনল। বাবা, মাফ করবেন, আমার কাছে এই সাধারণ খাবারই আছে, দয়া করে গ্রহণ করুন।
বেটি, এটা সাধারণ খাবার নয়, এতে প্রেম এবং স্নেহের স্বাদ আছে। তোমার হাতে সত্যি আশীর্বাদ আছে। বেটি, তুমি এত মন মরা কেন? আর তোমার চোখে জল কেন? তোমার কি হয়েছে?
ফুলবানু তার বোনের খারাপ ব্যবহার সম্পর্কে সব বলে দিল। বাবা, আমার ভুল হয়েছে, আমার সেখানে নিমন্ত্রণ ছাড়া যাওয়া উচিত হয়নি।
বেটি, তুমি দুঃখ করো না, উপরওয়ালা সব দেখেন। যারা মন থেকে ভালো হয় তাদের জীবনে কখনো না কখনো আলো অবশ্যই আসে। বেটি, তুমি আজ আমার অনেক সাহায্য করেছ। আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিচ্ছু নেই, তবে এই কাপড়ের পুটলিটা রাখো। এতে তিনটি অলৌকিক ফল আছে। যখন তোমার স্বামী আসবেন তখন তোমরা তিনজন এটিকে আমার আশীর্বাদ মনে করে খেয়ে নিও। এবার আমি চলি বেটি, উপরওয়ালা তোমাকে সর্বদা খুশি রাখুন।
ফুলবানু শ্রদ্ধার সাথে তাকে প্রণাম করল।
কিছুক্ষণ পর প্রকাশ বাড়ি ফিরল।
তুমি খুব ভালো কাজ করেছ ফুলবানু, এটাই আসল ধর্ম।
বাবা বলেছিলেন যে আপনি আসলে আমরা তিনজন মিলে এই ফলগুলো খাব। তারা ফল খেল এবং তাদের কুঁড়েঘর একটি প্রাসাদে পরিণত হল।
হে ওপরওয়ালা, এইসব কি হল? এই সবই কি সেই বাবার ফলের অলৌকিক ক্ষমতা?
তুমি ঠিক বলছ ফুলবানু, তিনি সাধারণ মানুষ ছিলেন না।
কিছুদিনের মধ্যেই নছিমনের বাড়ির অবস্থা খারাপ হতে শুরু করল।
মালকিন, আমি আর কাজে আসতে পারবো না। আমার ছেলের বিদেশে চাকরি হয়েছে। এভাবে কি করে? তুমি কাজ ছেড়ে যেতে পারো না। আমি একা এত বড় বাড়ি আর বাচ্চাকে কিভাবে সামলাবো?
নসিমন ঘরের কাজ করে ক্লান্ত হয়ে পড়ল।
হে উপরওয়ালা, আমি কি করি? আমার ফুলবানুকে ডাকা উচিত। তাকে টাকা দিয়ে আমি সব কাজ করিয়ে নিতে পারি।
পরের দিন সকালে নসিমন ফুলবানুকে খুঁজতে তার গ্রামে পৌঁছাল, কিন্তু সেখানে তার পুরনো কুঁড়ে ঘরের জায়গায় একটি বিশাল প্রাসাদ দাঁড়িয়েছিল।
ফুলবানুর কুঁড়েঘর কোথায় গেল? এই প্রাসাদটা কার?
নছিমন দ্রুত ভেতরে গেল।
আরে ফুলবানু, তুই এখানে কি করছিস? এই এত বড় সুন্দর বাড়িটা কার?
আরে নছিমন, আমার বোন, এসো ভেতরে এসো। এই বাড়িটা আমারই।
কি? এটা কিভাবে সম্ভব? তুই মিথ্যে বলছিস। তোর তো ছোট কুঁড়ে ঘর ছিল।
আমি সত্যি বলছি নসিমন, যেদিন তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে, সেদিন রাস্তায় আমার সাথে এক বয়স্ক ভিক্ষুর দেখা হয়েছিল। আমি তাকে জলপান করাই এবং খাবার খাওয়াই। তিনি আমাকে আশীর্বাদ স্বরূপ তিনটি ফল দেন। যখন আমরা সেই ফলগুলো খেলাম, তখনই সব পরিবর্তন হয়ে গেল।
কি? একজন ভিক্ষুকে জল দেওয়ার ফলে এই সব পাওয়া গেল? তুই মজা করছিস।
না নসিমন, এটা সত্যি। তিনি কোনো সাধারণ ভিক্ষু ছিলেন না। তুই আমার হক কেড়ে নিয়েছিস ফুলবানু। ওই ভিক্ষু প্রথমে আমার বাড়িতে এসেছিল। যদি আমি তাকে জল দিতাম, তবে এই প্রাসাদ আর ধন সম্পদ সব আমার হতো। এটা সব আমার অধিকার।
না নসিমন, আমি কারোর অধিকার কেড়ে নিইনি। আমি শুধু একজন তৃষ্ণার্ত মানুষের সাহায্য করেছিলাম।
মিথ্যা। আমি যাচ্ছি সেই ভিক্ষুকে খুঁজতে।
নছিমন ভিক্ষুককে খুঁজতে গিয়ে এক গুরুদেবের কাছে পৌঁছাল।
বেটি, তোমার বোন তার ভালো কাজের ফল পেয়েছে। সে তোমার অধিকার কেড়ে নেয়নি। তুমি তো আগে থেকেই ধনী, তোমার কিসের অভাব?
আপনি মুখ বন্ধ করুন, ওটা সব আমার অধিকার ছিল। আমি এখানে সেই ভিক্ষুর ঠিকানা জানতে এসেছি, সেই ফুলবানুর প্রশংসা শুনতে আসিনি। আমার কাছে অনেক টাকা আছে, আমি অন্য কোথাও গিয়ে তাকে খুঁজে নেব।
নছিমন গুরুদেবকে অপমান করতে শুরু করল। গুরুদেবের চোখে ক্রোধ ফুটে উঠল।
মূর্খ নারী, তুমি তোমার অহংকার আর লোভে অন্ধ হয়ে গেছ। তোমার এত সাহস যে তুমি আমায় অপমান করো? আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।
গুরুদেব যেই অভিশাপ দিতে যাচ্ছিলেন, তখনই ফুলবানু ছুটে সেখানে এলো।
বাবা, ওকে অভিশাপ দেবেন না। এটি আমার বোন, এর একটি ছোট বাচ্চা আছে। যদি এর কিছু হয় তবে ওর বাচ্চার কি হবে? দয়া করে ওকে ক্ষমা করে দিন।
বেটি, তোমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই। তোমার মুখ দেখে আমি একে ক্ষমা করে দিচ্ছি।
এই দেখে নসিমন স্তম্ভিত হয়ে গেল।
আমাকে মাফ করে দে বোন, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি সবসময় তোকে ছোট দেখিয়েছি, কিন্তু তুই আমার জীবন বাঁচালি।
কোনো ব্যাপার না আমার বোন, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই আমার জন্য যথেষ্ট।
তুমি এখানে কিভাবে এলে?
তুমি রেগে বেরিয়ে গেলে আমার ভয় হলো যে তুমি কোথাও কোনো ভুল করে বসো, তাই আমি তোমার পিছনে পিছনে এলাম।
তুমি মহান, আমার প্রিয় বোন।
দুই বোন ভালোবাসার সাথে একে অপরকে আলিঙ্গন করল। নসিমন বাড়িতে পৌঁছে ক্ষমা চাইল।
দিদি, জামাইবাবু, আমাকে ক্ষমা করে দিন। আমি আমার সব ভুলের জন্য মন থেকে লজ্জিত।
আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি নসিমন। এখন আমরা সবাই সুখে শান্তিতে একসাথে থাকব।
হ্যাঁ দিদি, এবার আমরা নতুন করে শুরু করব। আমার কারণে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল, আমি সব মিটিয়ে দেব।
দুই বোনের হৃদয়ে আবার সত্যিকারের ভালোবাসা ফিরে এলো। তারা বুঝল যে সম্পদ নয়, ভালো মন আসল সম্পদ, এবং উপরওয়ালা সবসময় ভালো কাজের ফল দেন।